দর্শক, কতটা স্বস্তিদায়ক হচ্ছে এবারের ঈদযাত্রা সে ব্যাপারে জানবো। সড়ক, রেল ও নৌপথের যাত্রা সম্পর্কে জানবো আমার সহকর্মীদের কাছ থেকে। শুরুতে যেতে চাই টাঙ্গাইল মহাসড়ক এলাকায়, সেখানে এলেঙ্গায় রয়েছেন আমার সহকর্মী শামীম আল মামুন। আর শামীম, দায়িত্বরতরা তো স্বস্তির যাত্রার প্রতিশ্রুতি দিয়েছিলেন, আপনি আসল চিত্রটা কি দেখছেন, পথের বাস্তবতা কি বলছে?
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ইশরাত জাহান, দায়িত্বরতরা কিন্তু স্বস্তির যাত্রার কথা বলেছিল, কিন্তু আমি কিন্তু স্বস্তির যাত্রা দিয়ে শুরু করতে পারছি না। কারণ হচ্ছে যে আমার পিছনেই আপনি এবং আপনার মাধ্যমে দর্শকদের আমি দেখাতে চাচ্ছি যে এই যে স্বস্তির যাত্রার কথা দায়িত্বরতরা বলছিলেন, সেটি কিন্তু তার ভিন্ন প্রেক্ষাপটে দেখা গিয়েছে। গতকাল ভোর রাত্রে থেকে যমুনা সেতু যে পূর্ব পার এবং বিভিন্ন পয়েন্টগুলো রয়েছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি বিকল হওয়ার কারণে এবং বাড়ি বিকল হওয়ার কারণে এই যে যানজটের সৃষ্টি হয়। এখন আপনার মাধ্যমে আমি দর্শকদের দেখাতে যাচ্ছি যে এখন কিন্তু গাড়ি অনেকটাই মন্থর গতিতে চলছে এবং মন্থর হয়েই রয়েছে বলতে গেলে। এবং যেসব যাত্রীরা গতকাল রাতের বেলা রওনা হয়েছিল তারা কিন্তু এখন অনেকটাই কষ্টদায়ক ভাবেই যাচ্ছে। প্রায় দুই ঘন্টা তিন ঘন্টার রাস্তায় এখন কিন্তু চার থেকে পাঁচ ঘন্টা হয়ে গেছে, তারা কিন্তু এখন পর্যন্ত যমুনা সেতু পার হতে পারেনি। এবং কারণ হিসেবে যেটা বলছেন যে পুলিশ প্রশাসনের যে গতকাল গত পরশুদিন থেকে কিন্তু এই ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে প্রায় ছয়শো পুলিশ মোতায়েন করা রয়েছে এবং বিভিন্ন পয়েন্টে পুলিশ মোতায়েন করা রয়েছে। কিন্তু পুলিশ থাকলেও যে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু যে ফোর লেনের রাস্তা সেটি কিন্তু এই সাড়ে তেরো কিলোমিটার যে গলার কাটা, এই গলার কাটা কিন্তু এখন পর্যন্ত যেহেতু চল্লিশ পার্সেন্ট কাজ হয়েছে এবং বাকি যে ষাট পার্সেন্ট কাজ সেটি কিন্তু এখনো সম্পূর্ণ হয়নি। যার ফলে হচ্ছে যে এই ফোর লেনের গাড়িগুলো যখন টু লেনে চলে আসে তখন কিন্তু গাড়ি ধীর গতির সৃষ্টি হয় এবং সেটি যখন কোনো ধরনের গাড়ি বিকল হয়ে যায় বা কোনো ধরনের গাড়ি নষ্ট হয়ে যায় তখন কিন্তু যানজটের সৃষ্টি হয়। তবে পুলিশ প্রশাসন বলছে যে যেহেতু যানজটের সৃষ্টি হয়ে গেছে এবং সেটি ঠিক রাখার জন্য তারা গাড়ি বিকল হওয়া গাড়িগুলো সরিয়েছেন এবং বেলা বাড়ার সাথে সাথে রাস্তাটি অনেকটা স্বাভাবিক হয়ে যাবে এমনটি প্রত্যাশা করেছেন টাঙ্গাইল।
জি, বুঝতে পেরেছি শামীম, আপনি সেখানকার ভোগান্তির চিত্র জানাচ্ছিলেন। ঢাকা টাঙ্গাইল মহাসড়ক এলেঙ্গা এলাকার বাস্তব চিত্র দেখাচ্ছিলেন আমাদের সহকর্মী শামীম। আমরা এবার যেতে চাই, আমার আরেক সহকর্মী রয়েছেন কমলাপুর রেলওয়ে স্টেশনে, শওকত মঞ্জুর শান্ত, দেখতে পাচ্ছি আমরা। শান্ত, স্টেশনের সার্বিক পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন এবং সেখানে কোনো শিডিউল বিপর্যয়ের কোনো খবর আপনার কাছে এসেছে কিনা?
ইরশাদ, আমরা সকাল থেকেই এখানে অপেক্ষমান রয়েছি এবং দেখতে পাচ্ছি যে ভোর থেকেই ঈদে বাড়ি যাওয়ার যে মানুষের ঢল, সেই ঢল কিন্তু নেমেছে একদম ভোর থেকে। অসংখ্য মানুষ ট্রেনে তাদের ঈদে বাড়ি যাওয়ার জন্য রেল স্টেশনে এসে সমবেত হয়েছেন, ট্রেনে ওঠার চেষ্টা করেছেন। কয়েকটি ট্রেনে আমরা দেখেছি যে যাত্রী যেই পরিমাণ আছে সেই পরিমাণ সিট নেই এবং যেই পরিমাণ টিকিট বিক্রি করা হয়েছে স্ট্যান্ডিং টিকিট সহ সব মিলিয়ে তাতে আসলে বগিতেও মানুষের জায়গা হচ্ছিল না। সেই ক্ষেত্রে অনেককেই কিন্তু আমরা ট্রেনের ছাদে উঠতে দেখেছি এবং এখন পর্যন্ত শিডিউল বিপর্যয়ের তেমন অভিযোগ আমরা পাইনি, যদিও train আসা, প্ল্যাটফর্মে সেট করা এবং যাত্রীদেরকে নিয়ে যাত্রা শুরু করা, এর ভিতরে হয়তোবা পাঁচ দশ থেকে পনেরো বিশ মিনিটের একটা বিলম্ব থাকার কথা স্বাভাবিকভাবে সেটাও হচ্ছে, তবে তেমন অভিযোগ নেই। বেশি অভিযোগ যেটি রয়েছে যে আমরা জামালপুর গ্রামে যেই জামালপুর এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে গিয়েছে, সেই ক্ষেত্রে আমরা দেখেছি যে অনেক যাত্রী টিকিট কেটেও আসলে ট্রেনে ওঠার মতো পরিবেশ বা পরিস্থিতি তারা পাননি। এবং বলতে হবে কিছুক্ষণ আগে আমরা সর্বশেষ যে ট্রেনটি যেতে দেখেছি সেটি মহানগর এক্সপ্রেস, যেটি চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে, সেই ট্রেনটিও সময় মতো, সময়ের চেয়ে হয়তো বা দশ মিনিট পনেরো মিনিট দেরি হতে পারে, কিন্তু স্বাভাবিকভাবেই যাত্রীরা সেই ট্রেনে উঠতে পেরেছেন এবং তেমন বড় কোনো অভিযোগ আমরা দেখিনি। তবে বেশিরভাগ ক্ষেত্রেই যেটি হচ্ছে যে আসলে যাত্রীরা সময় মতো স্টেশনে পৌঁছাচ্ছেন না অথবা একদম শেষ মুহূর্তে আসার কারণে হয়তোবা ট্রেনে সুবিধা মতো উঠতে পারছেন না, সিট পাচ্ছেন না, এটা একটা সমস্যা থেকে যেতে পারে। সেক্ষেত্রে যাত্রীরা যাতে নির্ধারিত সময়ের আরও আগে আসতে পারেন, না হলে হয়তো তাদের সিট পাওয়া বা নিশ্চিত করার একটু ঝুঁকিপূর্ণ হয়ে যেতে পারে। ইশরাত।
সহকর্মী শওকত মঞ্জুর শান্ত কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে যুক্ত হয়ে সেখানকার সার্বিক অবস্থা জানাচ্ছিলাম। আমরা দেখতে পাচ্ছিলাম শিডিউল বিপর্যয়ের কোনো খবর আমরা পাইনি এখনো। দর্শক, আমার আরেক সহকর্মী পাটুরিয়া ঘাট থেকে আমার সাথে যুক্ত আছেন বি এম খোরশেদ। আপনি দেখতে পাচ্ছি আপনি আমার সাথে রয়েছেন। খোরশেদ, ফেরি পারাপারে ঘরমুখ মানুষের চাপ কেমন দেখছেন?
ইশরাত, আমরা কিন্তু পাটুরিয়া দৌলতদিয়া নৌরুটে সকাল থেকেই ঘরমুখ মানুষের কিন্তু বেশ চাপ লক্ষ্য করছি। আমি এই মুহূর্তে পাটুরিয়া তিন নম্বর ফেরিঘাটে রয়েছি। তিন নম্বর ফেরিঘাটের চিত্রটা একটু যদি আপনাদেরকে দেখাই, যে এইখানে মোটরসাইকেল এবং বেশ কিছু যাত্রী কিন্তু পারাপারের অপেক্ষায় রয়েছে। কারণ আমার সামনে যে ফেরিটি রয়েছে শাহ মখদুম, এই মখদুম ফেরিটি ভেড়ার আগে এখানে প্রায় পনেরো থেকে বিশ মিনিট তাদেরকে কিন্তু অপেক্ষায় থাকতে হয়।